আমি যেভাবে রোল করেছি এইভাবে করে সব জায়গায় নিজেরাও বাড়িতে বসে বসে টিফিনে রাত্রে ডিনার খেতে পারবে, ব্রেকফাস্ট এইভাবে করা যাবে, Tiffin দেওয়া যাচ্ছে, সব দিক দিয়ে খুব সুবিধা আছে। ওইভাবে রেখে দিলে তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, কোনো ঝামেলা নেই। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তো লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি পনির রান্না করেছিলাম, খাওয়া দাওয়ার পরে এইটুক পনির আর এই যে আলু বেঁচেছে তরকারি থেকে, এই তরকারিটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখুন আমি কি করছি এখন। এখন এর মধ্যে কি করলাম আমি, এই যে রসুন রসুন কুচি দিয়েছি। অনেক সময় কি হয়, বাচ্চারা আছে, বাচ্চারা না ই কি না বলে এই রুটি খেতে চায় না, ওই জন্য আমি এটা কি করে করছি এটা দেখুন। এর মধ্যে আমি প্রথমে কি আমি রসুনটা দিয়েছি, আমার মোবাইল ইয়াটা ক্যামেরাটা বন্ধ হয়ে যায়। তারপরে কি করলাম, রসুন দেওয়ার পরে আদা কুচি দিয়েছি। আদা কুচি দেওয়ার পরে আমি এখন এই যে পেঁয়াজ দিয়েছি। এখন এটাকে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অল্প নুন দিচ্ছি, কেন পনির তো আমার রান্না করা, ওটা তো নুন দিয়েই করেছি, কিন্তু এটাতে একটু ভাজা ভাজা করবো, নুন তো দেইনি, নুন দিয়েছি একটু। তাহলে এখান থেকে জলটা ছেড়ে দিবে পেঁয়াজ থেকে। এখন এখানে আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। বাচ্চারা যদি খায় তাহলে কি করবেন, লঙ্কাটা দেবেন না, বড়রা খেলে লঙ্কাটা দিয়ে দেবেন, তাহলে একটু ঝাল ঝাল হবে। এর মধ্যে আমি একটু জল ছিটা দিচ্ছি। আমি তো খুব একটা বেশি তেল দিয়ে করছি না, কেন একবার ওইটা রান্না তেল দিয়ে করা, এত তেল খাওয়া তো ভালোও না, অল্প তেলেই আমি এটা করব। এই যে পেঁয়াজটা আমি এই যে এরকম ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কি করব আমি, এই আলুটা আছে আমি হাত দিয়ে চটকায় আমি দিয়ে দিচ্ছি এখানে। এটা ওই যে বেঁচে ছিল যে পনির আলু, এটা প্রথমে আমি আলুটা দিলাম, আবার এটাকে ভাজবো। এই আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পনিরগুলো আমি আলুর মতন এত ভেঙে দেব না, অল্প অল্প ভেঙে দেবো পনিরগুলোকে, যাতে পনিরগুলো একটু দাঁতে লাগে, বাচ্চারা খাবে তো, আর তাছাড়া বুড়োরাও খাবে। বাচ্চারা খেলে নুনটা ইটা কি বলে লঙ্কার গুঁড়োটা দেবেন না। আমাদের এখানে এখন আর বাচ্চা নেই, বাচ্চাগুলো সব বাইরে গেছে ঘুরতে, ওই জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল শুকনো লঙ্কা।
এই যে এখন আমি এগুলো সব একসঙ্গে ভেজে নিচ্ছি। আমার এখন এটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন এখানে একটু আমি গরম মশলা দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল দেইনি, একটু ভাজার সময় পেঁয়াজটার সময় একটু জলের ছিটা দিয়েছিলাম, কেন কম তেলে তো নিচে লেগে যাচ্ছিল বলে। আমার এটা এখন এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে এই যে রুটি করেছি আমি, রুটিটা দেখাইনি, রুটিটা বানিয়ে এরকম অনেক সময় বাচ্চারা টিফিন খেতে চায় না, তখন কি করবে, এইভাবে করবে। বাচ্চা বুড়ো সবাইকে টিফিন দেওয়া যাবে, স্কুলে অফিসে সব জায়গায় দেওয়া যাবে। এরকম করে দিয়ে রোলের মতন করে দিয়ে দেবে টিফিন বক্সে, বড়রাও খেতে পারবে এভাবে। এই তো হয়ে গেছে। বাচ্চাদের হাতে ধরিয়ে দিলে বাচ্চারা খেয়ে নেবে এইভাবে, অথবা টিফিন বক্সে ওইটাকে সাজিয়ে দেওয়া যায়।